হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new ব্লগে আজকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি কোথায়, আমার পুরো ভিডিও জুড়ে দেখবেন, তবে আমি একটু হালকা বলে দিচ্ছি। আজকে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে কালাপানি একটি গ্রামে। কালাপানি গ্রামটা আসলে কি কি আছে না আছে, আসলে এখানে পানি কি কালো কিনা, পুরোটা আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। কি বলো তোমরা?
Yes.
যাত্রা কোথায় আজকে?
কালাপানি।
কালাপানি।
Okay, let's go. চলে যাচ্ছি আমরা এখন
নেটওয়ার্কের বাইরে।
নেটওয়ার্কের বাইরে চলে যাব, তবে দেখতে পারবেন আজকে যাত্রাটা কোথায়। এই যে আমার বিয়াই, আমার ছোট ভাই, তাদেরকে নিয়ে আজকে বেরিয়ে পড়ছি। একদম রৌদ্রটা কিন্তু মাথার উপরে পুরা ঝলক দিচ্ছে, আর সেই রৌদ্রটার মাঝে আজকে বের হইছি কালাপানি। আজকে আমাদের উদ্দেশ্য একদম নেটওয়ার্কের বাইরে বললেই চলে। কালাপানিতে পানিটা আসলে কেমন কালো এটা আপনাদেরকে দেখাবো। পুরোটা হচ্ছে ইন্ডিয়ান পানি এবং কালাপানি দেখতে পারবেন।
আমি যে কত ভালোবাসি গো, বুঝাবো কেমনে বোঝাবো তোমারে আমি যে কত ভালোবাসি গো, বুঝাবো কেমনে বোঝাবো, ভালোবেসে চাই আমি তোমারই
প্রেম ভিখারি ভালোবেসে
ভালোবেসে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে।
যাবেন সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কি ফালাইছেন?
ফালছে না কিছু,
হ্যাঁ, ফালাইবেন নাকি?
আলু গুঁড়া লাগাই।
এই সর্বনাশ, আমরা সারা জীবন দেখছি গরু বা মহিষ এইগুলা দিয়ে কিন্তু মইটা দেওয়া হইতো মূলত, কিন্তু আপনি যে এই এক সরঞ্জাম লইছেন, মই ঠিক আছে, কিন্তু আপনি নিজে টানতেছেন, এটা তো খুবই কষ্টদায়ক ব্যাপার।
নষ্ট তো কি করে দেবো
এই সর্বনাশ, দেখেন এত রোদ আর এই বিকেল বেলা এই যে কাকা মানে মই টানতেছে, যে কাজটা যে গরু বা তারা এগুলা দিয়ে করা হয়, আর উনি নিজে এগুলা টানতেছে, পরিশ্রম করতেছে। এটা কি আপনি নিজেরই ক্ষেত?
না, এটা আমি বন্ধ রাখছি।
আচ্ছা, কি কি লাগাইবেন এখানে?
লাগাই আলু গুঁড়া, আলু গুঁড়ার পরে লাগাই করে লগে করলা।
করল্লা, আলু গোটা, এটা কি শীতকালীন সবজিগুলা?
হ্যাঁ হ্যাঁ
এই সর্বনাশ, দেন শীতকালীন সবজি প্রসেসের জন্য কাকা যে কষ্ট করতেছে, এই মানে পুরা উত্তপ্ত রৌদ্র চলতেছে এখন, যদিও একটু হালকা এখন কমছে। আমি আপনার দেখে আমি নামছি, আমি কই কাকার লোক একটু আলাপ করে যাই, আমি এটা দেখে আমার মানে করে মানে খুব কষ্ট লাগতেছে। কিছু করার নাই আসলে, এখন গরু দেখি হয় না
হ্যাঁ, গরু আর তো নাই।
নাই না, এই সর্বনাশ, এই রোদের মধ্যে আপনি যেমন ঘামতেছেন, শরীর দিয়ে পানি বাড়িতেছে আপনার, আমি তো দেখে পুরো একবারে আতঙ্ক হয়ে গেছি। যাই হোক, রেস্ট করে নেন। আর গরু থাকলে গরু দিয়ে আপনার একটু কাজটা করলে ভালো হয়।
শেষ একটু আর এর মধ্যে দিচ্ছে।
বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, কাছের মানুষ দূরে তুইয়া।
আমি কিন্তু অলরেডি কালাপানি গ্রামে চলে আসছি। এটা কালাপানি না?
হ্যাঁ, কালাপানি।
কালাপানি মানে গ্রামে ঢোকার যে মেইন ফলক বা প্রথম যে মানে শুরুটা, সেই শুরুতেই কিন্তু একটা পাহাড়। আর সেই পাহাড়ে কি আছে এটা হচ্ছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা কি গাছ বলতো?
আনারস।
আনারস, রাইট, আনারসের বাগান। তবে আনারস আছে কিনা একটু উপরে দেখে দেখাবো আমরা সবাই।
হ্যাঁ, অবশ্যই আছে এখানে।
এটা কিন্তু মানে জটিল একটা ব্যাপার, কারণ এই গ্রামে আসলে আপনারা আনারস পাবেন, এত মিষ্টি আনারস। আমি বিগত সময় একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম,
ওয়াও, আনারস।
এখানে
এই যে একটা আনারস কিন্তু অলরেডি হয়ে গেছে। তো পুরা পাহাড়ে কিন্তু আনারসের মানে গাছের বাগান, ছোট ছোট গাছ এখনো পুরাপুরি হয় নাই। যদি আপনার একটু নজর দিয়ে দেখেন ভালোভাবে, চতুর্দিকে কিন্তু এই যে দেখেন, চোখ বুলায় দেখেন, পুরা পাহাড় জুড়ে।
পুরাটাই ঘুরে।
এই গ্রামে নাকি প্রায় অনুমান প্রায় 40-50 একর জমি নাকি তারা আনারস করে। এটা জানো তুমি বিপ্লব?
হ্যাঁ হ্যাঁ
তো আনারস এত মিষ্টি এখানে, এটা মানে বলার ভাষায় রাখে না। আর আমরা যতবার আসি ততবারই কিন্তু আনারস যখন থাকে আমরা নিয়ে যাই, আমাদেরকে ফ্রিও দেয় অনেক সময়।
হ্যাঁ, অবশ্যই।
তবে শুরুতেই আমরা ওই প্রবেশ পথেই পেয়ে গেছি পাহাড়ের একদম উঁচুতে আনারসের যে বাগান। আপনারা ভুল করে আবার মনে করবেন না যে এটা ওই মনে করবেন না যে এটা এই কি কয় আনারসের জন্য যে বিখ্যাত কি জানি কোন এলাকা, মধুপুর।
মধুপুর।
কিন্তু আসলে এটা মধুপুর না, এটা আমাদের নিজের এলাকা কালাপানি, নেত্রকোনা কলমাকান্দা পড়ছে এটা। আর ঘুরতে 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 মনে করেন আজকে সারাদিন আপনাদেরকে নিয়ে ঘুরবো পুরো গ্রামটা কালাপানিতে। আসলে পানিটা যে কোথায় কালো এটাই বের করবো খুঁজে আজকে।
গ্রাম বাংলার প্রতিটা সৌন্দর্যই কিন্তু আমরা এইভাবেই উপভোগ করি। আর গ্রামের যে মেঠো পথগুলি কিন্তু এই যে এরকম দুই ধারে হচ্ছে ধান ক্ষেত, মাঝখান দিয়ে মাটির রাস্তা, কি সুন্দর পরিবেশ। গ্রাম বাংলার প্রতিটা সৌন্দর্য আমরা কিন্তু এভাবেই খুব কাছ থেকে নিজেরা কিন্তু উপভোগ করি। আর আপনাদেরকেও আজকে উপভোগ করে দেখাচ্ছি। গ্রাম থেকে গ্রাম, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, প্রতিটা সৌন্দর্যের মাঝে কিন্তু এভাবে হারিয়ে যেতে মন চায়। আপনাদের কেমন লাগছে বলে যাবেন। আর আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোথায় তা আমি আগেও বলেছি, আমি সেই গ্রামটিতে এখন আছি, কালাপানি গ্রাম। আর এই গ্রামের প্রতিটা সৌন্দর্য, গ্রামের কালচার, মানুষজন কেমন, কোন প্রকৃতির, এটা আপনারা ভিডিওর মাঝে উপভোগ করতে পারবেন। আমি এখন চলে যাচ্ছি একদম পাহাড়ের ভিতরে, চারদিকে পাহাড়, মাঝখানে সরজমিন থাকবে, আর সেই জায়গাটাতে আমি অবস্থান করব আপনাদেরকে নিয়ে। আর এদিক দিয়ে দেখতেছি মাছে খেলাধুলা করতেছে খুব আনন্দ করে। তাহলে চলুন সামনের দিকে যাই।
কইতে বলছে আমি যে কালাপানি গ্রামটা তাইছি, গ্রামটা দেখাই দিত না আমার, আমি যে কইছি মোবাইল আমার দেখাই দিত না।
ভাই ওই জায়গাটা গেলে পাহাড়ের নিচে পড়বো, কারণ ওই জায়গাটা সুন্দর হবে, হয়তো আপনি ইন্ডিয়ার ভিতরে দেখা যাবে।
হ্যাঁ তোমার ওই ধারে বসে নিলে সুন্দর হবে।
হ্যাঁ, ওই জায়গাতে পরে ওই কোনাটা পাওয়া যাবে।
আপনাদেরকে নিয়ে এখন এসে পড়ছি যে কালাপানি গ্রাম, এটা হচ্ছে সেই কালাপানি গ্রাম। হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাদেরকে। দাদা এই গ্রামের নাম কি? নামটা বলেন তো, গ্রামের নাম কি মূলত?
ও ভাই, যখন এটা বাদ দেয় তখন এই পানিটা কালো হয়ে যায়।
বুঝতে পারছেন? হ্যাঁ, ও আচ্ছা, রাইট রাইট, এটা হইতে পারে যখন বাদ দেয় তখন পানি কালো হয় না?
কি কি কি? বৃষ্টি পড়লে তো কালো হইব।
ঠিক আছে, thank you thank you.
বৃষ্টি পড়লে তো কালো হইতা, কালো হয়ে যাবো। এটা কালা পানি, কালা পানি তো কালা পানি।
আমি খুব আকর্ষণে আইছি যে কালাপানি গ্রামে কি আছে আমি দেখবো।
দেখো।
তো চলেন যাই। এই যে আপনাদের বাড়ি বাংলাদেশে না?
হ্যাঁ, বাংলাদেশ।
সবাই বাংলাদেশের। তারা খুবই সাদামাটা সহজ সরল জীবনযাপন করে এই এলাকায়। আসার পরে দাদাদের সাথে দেখা হইলো, অনেক গল্প করলাম।
ঠিক আছে।
হ্যাঁ খুব বিনোদন। পাশে যে ছড়া আছে একটা, ইন্ডিয়া থেকে আসছে। আমরা এখন এখানে নামবো, পানিটাতে ঘুরবো। ভিডিও করে দিতে আসছে। আমরা যখন কালাপানি থেকে নদী পার হই, বড় ভাই ছোট ভাই মিলা এনজয়িং লাইফ, এটা কিন্তু সে একটা স্মৃতি হয়ে থাকবো আমি মনে করি। খুব ভালো লাগে।
হ্যাঁ, এটা বাংলাদেশ।
এটা তো বাংলাদেশ। ওকে ঠিক আছে তাহলে।
এটা এই যে বলমাত আছে, এই
হ্যাঁ হ্যাঁ,
এই বলমা, এই বলমা।
দিক সব ইয়া বাংলাদেশ এটা।
ও বুঝতে পারছি, ঠিক আছে।
ওই বিপ্লব।
পানিতে নেমে পড়ছি, হাঁটু জল পানি, একদম সেই পানিটা অনেক সুন্দর। আমরা আপনাদেরকে বলেছিলাম যে ঘুরতে ঘুরতে কালাপানি নিয়ে যাব। কালাপানিতে আইসা আসলে মূলত হচ্ছে গ্রামের নামই হচ্ছে কালাপানি।
কালা পানি।
তবে এখানে আরেকটা অর্থ রয়ে গেছে, যেটা হচ্ছে এখানে নাকি যে ছড়াটাতে আমরা পার হয়ে আসছি, দেখছেন কিছুক্ষণ আগে, এই ছড়াটাকে বাদ দেওয়া হয় সামনে চৈত্রি মাসে, তখন পানি জমা হয়, পাহাড়ের ঝর্ণার পানিটা যখন একত্রিত হয় তখন পানির একটা কালার হয়, মানে কালো পানি হয়, পানির কালারটা নীল হয়, কালো হয়, বিভিন্ন আকার রূপ ধারণ করে। তো সেই জায়গা থেকে হচ্ছে এই যে গ্রামটার নাম বা এভাবেই বা আসছে না অন্যভাবে আসছে আমি জানি না, তবে এক একজনের এক একটা মতবাদ এখানে রয়েছে। তবে যে আমার দাদা আছে একজন, দাদারও অনেক ব্যাখ্যা এখানে আছে, আমি অনেক কিছু পাইছি। তবে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এত সুন্দর একটা মাঠ, চারদিকে পাহাড়, মাঝখানে একটা ফুটবল খেলার মাঠ, মানে এটা হচ্ছে বাংলাদেশের লাস্ট বর্ডার, মানে জিরো পয়েন্ট বললেই চলে। এদিকে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে আমার পিছনে, আর এই পাশে আমি দাঁড়িয়ে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম, তবে আমার ভিডিওর মাঝে আমার একজন দাদা আছে ঝাঁকানাকা, দাদার একটু এনজয় করবো আমরা কিছুক্ষণের মাঝে, ঠিক আছে?
দাদা আগমন।
চলুন, আসতেই হইবো দাদা, না এলে হইতো না। এই যে দাদা, এই যে আমার দাদা, প্রিয় দাদা, এই যে দাদা, হ্যান্ডস হ্যান্ডস হ্যান্ডস, দেখছে জনগণ দেখছে না, আমি লজ্জিত হবো তো। এদিকে এই যে এদিকে তাকান, এই যে দাদা এখানে আসার পরে আমি ভেবেছিলাম কাকে পাবো, কে আমাদেরকে সময় দিবে।
Thank you.
এই যে একজন ব্যক্তি, খুব সুন্দর সাদা পরিচ্ছন্ন মনের একজন মানুষ, অনেক ইন্টেলিজেন্ট। তবে দাদা এখানে আসার পরে আমি এক দাদার মুখে একটা গান শুনছি, সেই গানটা আমার ভিতরে এখনো বাজতেছে। দাদা কি আমাকে শোনাবে সেই গানটি আমি জানি না আমাকে শোনাবে কিনা, কিন্তু আমার এখনো কিন্তু বাজতেছে।
গানটা সুন্দর অনেক।
আমি প্রথমেই শুনছি এসে গানটা, দাদা গানটা আমি শুনতে চাই দাদা,
গানটা আমার জন্য অনেক জনপ্রিয় আর সারা পৃথিবীতেই পপুলার। হ্যাঁ, সেটা হলো আমি হলো গান নিয়ে জীবন জন্ম থেকেই মনে হয়, জানি না আধ্যাত্মিক কোনো একটা গড গিফট that means.
শিওর। আচ্ছা যাই হোক, তবে গানটা যে গাইবেন আপনি গলা ছেড়ে মন মানে উদার মনে গাইবেন এক কথায়।
তবে মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
জীবনের জন্যে অনুভূতি পারে না, ঘুরায় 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 এক জায়গায় না। অন্যে বন জীবনের জন্য অনুভূতি মানুষ পেতে পারে না, মানুষের জন্য মানুষ মানুষের জন্যে।
এটা কিন্তু বিখ্যাত গান, ভূপেন হাজারিকা, ডক্টর ভূপেন।
ও দারুণ। আরেকটা গান, কালাপানি মাঠে খেলাধুলা হইতেছে, আপনাদেরকে নিয়ে খেলবো এখন।
মানুষ
সবাই এখানে মোটামুটি আমার কাছে দিও, আমার কাছে শর্ট না একটু ইয়ে করে মারো,
আমি সব দেবেন একটা
ভালো সুর।
ভালো করে শুট মারতে হইব কিন্তু। কালাপানি মাঠ ভালো শুট না দিলে কিন্তু টাকা দিতে হইব।
সরো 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 সরো,
শুট যদি গোলকিপার না ধরতে পারে, না না এটাই মানে গোলকিপার যদি না ধরতে পারে তাহলে শট দেওয়া যাবে না।
ভাই গোলকিপার পার করতে পারবেন? ওটা দেখেন
আজ তুমি সরো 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 সরো
গোলকিপার কাছে জানো জ্ঞানিক জ্ঞানিক এই চলতো না, যাও
সে আর কিছু বলার ছিল না ভাই,
দাদা, দুর্বল চলতো না, আপনি আইন।
চলবে না, স্টার ভিতরে কিছুই নেই
ওইখানে দাও,
হ্যাঁ
না, পুরুষত্ব নেই
কালাপানি মাঠে আইসা খেলাধুলা ধুম লেগে গেছে। তার মানে আজকে আমরা খেলার মাধ্যমে আজকে আমাদের ব্লগ বিদায় নেই, কিছুক্ষণের মধ্যে থাকেন। হ্যাঁ সিঙ্গার, ও গড,
ভাই, হইল না,
ঠিক আছে ঠিক আছে, চমৎকার হয়েছে, চমৎকার।
হবে না। আঙ্গুলা বাঙ্গুল
10,000 টাকা দাম শুটের, ওয়াও।
ভাই, আপনি একটা মারেন মারেন মারেন।
আমি হ্যাঁ দাঁড়া, আমি একটা মারি, আমি
আরে
ও ওয়াও, গুড, কামান,
গুড। গোল কি, গোল কি,
দারুণ।
সব দিনে তো তাই এদিকে তো অনেক দূরে।
আমি একটা মারি।
তোমার তো শর্ট আছে বড় ভাইয়ের মধ্যে জুতো খুলে লো।
হ্যাঁ শর্ট আসি নাকি তখন পারি না, দেখি কি অবস্থা হয়।
আমার তো দুইটা সমান আছি।
অনেকদিন পরে যেহেতু আসছি, একটা হালকার উপরে ঝাপসা।
আমরা প্রায় 7-8 বছর পরে লাগছিলাম।
যাই হোক, আমি লং কিক হবে না, আমি দিয়ে না না আমি ড্রপ কিক দিব, আমি ড্রপ কিক দিব।
না লঙ্কি তো
এই যে
গোলকির এক মিনিট শুনতে।
না, এই গিফট না ওটা।
ড্রপ না,
ওই মিয়া, কিন্তু আমার থেকে কত আমার থেকে
ভাই আপনার তো হবে না বুঝছি।
আমারটা পুরো উঠেছি।
অনেকদিন পরে তো এই জন্য একটু এলোমেলো হয়ে গেছে। আজকে 12 বছর পরে মনে লাথি দিলাম,
দেও আরেকটা দি, পা ব্যথায় আছে দাদা, আরেকটা শট দিই।
যে ওরা তো প্রতিদিনই দেয়। যাই হোক, আজকে খুব এনজয় করছি সবাই নিয়ে, খুব ভালো সময় কাটছে বিকেলটা। আজকের মতো বিদায় নিচ্ছি, একদম গদলি অবেলায় চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার নতুন কোথাও দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আজকের মতো বিদায় নিচ্ছি কালাপানি গ্রাম থেকে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।